মহাদেবের ব্রতকথা। একদা পর্বত পর্বতে শঙ্কর শঙ্করী কথোপকথন করিতেছিলেন। এমন সময় শঙ্কর শঙ্করীকে জিজ্ঞাসা করিলেন, মহাদেব কি কর্ম করিলে ধর্মমত পায়াবিধি পায়া থাকেন, আমার নিকট কীর্তন করুন। তখন শঙ্কর বলিলেন, মায়ের প্রাণ ছেলের জন্য কাঁদবে, এ আর বিচিত্র কই? শোনো বলি, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে যে চতুর্দশী তিথি হয় এবং ওই দিন সারাদিন নিষ্ঠুর উপবাসী থেকে ব্রতচারী প্রহারে অর্চনা করলে আমি মহাদেব তার উপর সদা সন্তুষ্ট হন এবং তাকে কৈলাসে স্থান দিই। হে দেবী, এ মহত্ব বলি শোনো। বারাণসী ধামে এক ব্যাধ বাস করত। তার রং ছিল কালো, বেটে সব বেটে আর ঝগড়া স্বভাব, প্রাণী হত্যায় আনন্দ। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে এবন ওবন সেবন ঘুরে একটিও শিকার পেল না। তখন একটি গভীর বনে তিনি ঢুকলেন এবং তখন একটি হরিণকে দেখতে পেলেন। হরিণটিকে মেরে কাঁধে করে নিয়ে বাড়ির দিকে চললেন। যেতে যেতে রোদে ক্লান্ত হয়ে গাছের তলায় ঘুমিয়ে পড়লেন। যখন তার ঘুম ভাঙল তখন চারধার অন্ধকার হয়ে গেছে। চারধার অন্ধকার হয়ে গেছে। তার খিদে আর তেষ্টায় চোখের জল এলো এবং চোখের জল সহ বেলগাছ হাতড়ে হাতড়ে একটি বেলগাছের ওপর উঠে ধনুকের দড়ি দিয়ে বাইশ করে বেঁধে বসে রইল। তার খিদে আর তেষ্টায় চোখের জল এলো এবং যে চোখের জল সহ বেলপাতার ওপর শিবলিঙ্গের মূর্তির ওপর ঝরে পড়তে শুরু করলো, কারণ ওই গাছের তলায় একটি শিবলিঙ্গের মূর্তি আগে থেকেই ছিল। এরপরে তার চতুর্দশী ব্রত সম্পূর্ণ হলো। তারপরে ভোর হতেই সে মরা হরিণটিকে নিয়ে সে বাড়িতে এলো এবং বউকে রান্না করতে বলে সে নাইতে গেল। নিয়ে যখন বাড়ি আসে তখন একটি ভিখারির সঙ্গে তার দেখা হলো। ভিখারি তার কাছে খেতে চাইলে তাকে বাড়ি নিয়ে আসে এবং তাকে আগে খাওয়ায়, তারপর ব্যাধ খায়। অমনি ব্যাধ মরে গেল। যমদূতেরা এসে বাঁধবার উপক্রম করছে। এই সময় আমার দূতেরা গিয়ে হাজির হলো। আমার দূতেরা যমদূতের কাছে এসে বলল, এরা ইনি মহাপাপ করেছেন, ইনি মহাপাপী। তখন তাদের সব কথা শুনে তিনি বললেন, তোমরা যা কথা বলছো সে কথা সত্য, কিন্তু এই ব্রতর ফলে তার জন্মরাশি পাপরাশি দূর হয়ে গেছে, এখন আর এর ওপরে তোমাদের কোনো অধিকার নেই। তখন তারা ক্ষুণ্ণ মনে কৈলাস ত্যাগ করে চলে এলেন। অতএব দেব সমাজে ও ঋষি সমাজে এই ব্রত ছড়িয়ে পড়ল। অতএব শিবরাত্রি ব্রতের সমাপ্ত হলো।